রে আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি, আরো জোরে বলেন, যাব আমি সোনার মদিনায়। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনা। বাবা, গজলকে আপনাদের সময় নষ্ট করব না। মাঝে মাঝে যুবকদের জন্য কিছু সঙ্গীত দিব, আলেমদের জন্য কিছু কিতাব থাকবে, সাধারণ পাবলিকের জন্য দিক নির্দেশনা আলোচনা, যদি আল্লাহ দয়া করে। এই জন্যে মাঝে মাঝে সঙ্গীত দিলে যুবক ভাইরা মুখস্থ কত গান, নবীর এশকে কিছু শেখেন।
এরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনা। এর নবীজিকে ভালোবাসি, মনটা আমার অনেক খুশি। নবীজিকে ভালোবাসি, মনটা আমার। এর নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না গো, যাব আমি সোনা, এর যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনা। নবীর প্রেমে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। নবীর প্রেমে এত জাদু, ডাকিলে মনে হয় মধু। এই মধু কোথাও মেলে না, বলো এই মধু না গো, যাব আমি সোনা। আরো জোরে বলেন, যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি সোনা। অত্র এলাকাবাসীর যত গোনা মাফ করে দাও মাবুদ মৌলা, ফেনীবাসীর যত গোনা মাফ করে দাও মাবুদ মৌলা, মাফ করে দাও মাহফিলের উসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের উসিলায় গো, যাব আমি সোনা। এরে আমার মনের জল্পনা কল্পনা নবী, যাব আমি।